দেশে চলছে অসহনীয় অরাজকতা। ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তের ইউনিভার্সিটিগুলোতে এখন স্টুডেন্টসদের রক্তের ছোপ পড়ে আছে। কিছু শুকিয়ে গেছে, কিছু আবার তাজা। বলছিলাম দেশে চলমান কোটা বিরোধী আন্দোলনের কথা, যেখানে দেশের প্রায় অধিকাংশ ইউনিভার্সিটি সহ অনেক উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তীব্র আন্দোলন করেছে এবং করছে। আন্দোলনের মূল বিষয় হলো কোটা বিরোধী মনোভাব এবং সমঝোতা। এমন অবস্থায় অনেকেই দূর থেকে হোক বা কাছ থেকে হোক ওই সকল স্টুডেন্টসদের পাশে থাকছে। বাদ যায়নি আমাদের দেশের ক্রিকেটাররাও। এই অরাজকতাপূর্ণ অবস্থায় ভুক্তভোগী শিক্ষার্থীদের পক্ষে হয়ে কয়েকজন আন্তর্জাতিক ক্রিকেটার তাদের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করেছেন। নাজমুল হোসেন শান্ত ষোলোই জুলাই দুপুর তিনটায় পোস্ট করেছেন, I was quiet but I was not blind, অর্থাৎ আমি শান্ত ছিলাম কিন্তু অন্ধ ছিলাম না। ওই একই সময়ে আবার বাংলাদেশের বর্তমান হার্ড হিটার ব্যাটসম্যান তাওহিদ হৃদয় লিখেছেন, সবকিছু থেকে দূরে আছি তাই অনেক কিছু দেখা হয়নি, আমার প্রাণের ঢাকা ইউনিভার্সিটি আর রক্তাক্ত না হোক। এর ঠিক এক ঘন্টা পর অর্থাৎ একই দিনে দুপুর চারটায় পেসার শরীফুল ইসলাম লিখেছেন, আমি একজন ক্রিকেটার হলেও আমি একজন ছাত্র, আমি চাই না আর কোনো ছাত্রছাত্রীর রক্ত ঝরুক। এরপর বাংলার সিনিয়র ক্রিকেটার মুশফিকুর রহিম ষোলো তারিখ রাত আটটায় একটি পোস্টে দোয়া চেয়েছেন। অপরদিকে আরও দুই ক্রিকেটার তাদের আবেগ জানিয়েছেন ফেসবুক বার্তার মাধ্যমে। আফিফ হোসেন ধ্রুব সতেরো তারিখ বেলা এগারোটায় লিখেছেন, দেশটা আমাদের সবার, আমরা শান্তিতে বিশ্বাসী, অশান্তিতে নয়। আমার কোনো ভাই বোনের রক্ত আর না ঝরুক, যৌক্তিকভাবে চলমান সংকট নিরসন হোক, চলমান পরিস্থিতি দ্রুতই শান্তিতে রূপ নেবে, স্বাভাবিক হয়ে যাবে সবকিছু, এমনটাই আশা রাখি। একই সময় আবার তানজিদ হাসান তামিম লিখেছেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া কোনো রাজপথ আর আমার ভাই বোনের রক্তে রঞ্জিত না হোক, সঠিক পদক্ষেপ ও যৌক্তিকতা বজায় রেখে সবকিছুরই সমাধান হোক। অতএব পরিশেষে বলাই যায় যে মন সবারই কাঁদে।